উপদেষ্টাকে বলে দিতে চাই, অতি দ্রুত চব্বিশ যদি বাংলাদেশে আরো একটি ছিনতাই হয়, যদি আমার আরো একটি বোনের সম্মানহানি হয়, তাহলে আমরা আর চুপ করে আমরা এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করেই ছাড়বো ইনশাআল্লাহ। নতুন বাংলাদেশ হয়েছে, এই বাংলাদেশে কেউ অস্ত্রের ভয় দেখিয়ে আর শাসন কায়েম করতে পারবে না। যদি সে সোহাগ করতে পারে তবেই সে এই বাংলাদেশে শাসন করতে পারবে, তাছাড়া এই বাংলাদেশে কারোর শাসন করার অধিকার নাই। আমরা আর কারোর চাঁদাবাজি মেনে নেব না, আমরা কোনো অস্ত্রের ভয় মেনে নেব না। আমাদের বোন তনু হত্যার বিচার করতে হবে, সাগর রুনি হত্যার বিচার করতে হবে এবং বাংলাদেশের প্রতিটি ধর্ষণের বিচার করতে হবে। আমি আমরা আজকে ছাত্র জনতা মানববন্ধন করছি। আজকে আমাদের আমরা আজকে পাবনা থেকে আমরা যে ছাত্র জনতা একত্রিত হয়েছি, ঠিক যেভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে বাংলাদেশের ছাত্র জনতা একত্রিত হয়েছে, আমাদের মনে যে বিদ্রোহের আগুন জ্বলেছে সেই আগুন দাবানলে পরিণত হতে।
সবাইকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অবগত আছেন গত কয়েকদিন বাংলাদেশে কি কি ধরনের অপকর্ম চলমান। আমি একটা কথা বলতে চাই, আপনারা কোনো ফাঁদে পা দিবেন না। গতকাল ব্রাহ্মণবাড়িয়ার একজন যুগ্ম সাধারণ সম্পাদককে, যুগ্ম আহ্বায়ককে আওয়ামী দোসররা কিভাবে আহত করেছে সেটা আপনারা দেখেছেন। আমি বলতে চাই, আওয়ামী দোসররা এখনো থেমে নাই, তারা এখনো আমাদের এই সরকারকে, আমাদের এই বৈষম্য। আমরা বলে দিতে চাই, আমরা ছাত্র জনতা এখনো একতাবদ্ধ আছি। আপনারা আমাদের বিতর্কিত করার চেষ্টা করবেন না, আমরা আমাদের জায়গা থেকে ঠিকই আছি। আর এই ধর্ষকদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা যেখানেই কোনো ধর্ষক দেখতে পাবেন সেইখানেই তাকে একেবারে একেবারে ডিরেক্ট অ্যাকশন নেবেন। আমরা আমাদের এই নতুন বাংলাদেশে কোনো ধর্ষক, কোন স্বৈরাচার, কোন আওয়ামী দোসর, কোন ছাত্রলীগের দোসরকে দেখতে চাই না। আমাদের ভাইরা যে রক্ত দিয়ে আমাদের এই নতুন বাংলাদেশ আমাদের গড়ে দিয়ে গেছে, সেইটা রক্ষা করার দায়িত্বও আমাদের। কিন্তু এই আওয়ামী দোসররা তারা নানা নানা রকম পায়তারা করে যাচ্ছে, আমাদের মধ্যে বিভেদের চেষ্টা করে যাচ্ছে। আমরা বলতে চাই, আপনারা যদি আমাদের আমাদের মধ্যে বিভেদের চেষ্টা করেন, তাহলে আমরা ছাত্র জনতা আপনাদের ছেড়ে কথা বলবো না। এবং সেই সাথে সাথে আমরা আমাদের স্লোগানের মধ্যে বলতে চাই, অ্যাকশন অ্যাকশন, ধর্ষকের বিরুদ্ধে, ধর্ষকের বিরুদ্ধে ফাঁসি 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 চাই, ধর্ষকের ফাঁসি চাই। আমাদের নারীরা যোদ্ধা যুদ্ধ করেছে, আপনারা নারীদের নিরাপত্তা নিশ্চিত করুন। আপনারা মনে রাখবেন, আমরা ছাত্র জনতা আপনাদের ওই গদিতে যেরকম ভাবে বসাতে পেরেছি, আপনাদের ওই গদি থেকে নামাতে আমাদের এক মিনিটও সময় লাগবে না। আপনারা সবাই নারীদের নিরাপত্তা এবং নারীদের অধিকার নিশ্চিত করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সন্ত্রাসী, চাঁদাবাজ, ধর্ষক এবং ছিনতাইকারীর বিরুদ্ধে আমাদের এই মানববন্ধনে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী।
কিছুদিন যাবৎ দেখতে পাচ্ছি দেশে প্রতিনিয়ত ছিনতাই, রাহাজানি, ডাকাতি, খুন, ধর্ষণ বেড়ে চলেছে। প্রশাসনের করবেন না, আপনার নিরপেক্ষ থেকে দেশের জন্য কাজ করুন। দেশের মানুষ, ছাত্র জনতা আবার বাধ্য হবে আইন নিজেদের হাতে তুলে নিতে। তারা তারা চাইবে চাইবে না তাদের দেশে কোনো অরাজকতা হোক, তারা চাইবে দেশটা সুন্দরভাবে চলুক। আমরা চাই আপনার নিরপেক্ষ থেকে দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করুন। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
আজকে সারা বাংলাদেশে চলমান চাঁদাবাজি, সন্ত্রাস, ধর্ষণের বিরুদ্ধে আজকে যে মানববন্ধন হয়েছে, সেই মানববন্ধনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পাবনা জেলার পক্ষ থেকে সবাইকে রক্তিম সালাম। প্রিয় উপস্থিতি, অপরাধী আমাদের কাছে স্পষ্ট কথা, যদি কোনো ধর্ষক, চাঁদাবাজ, সন্ত্রাসের পক্ষে কোন রাজনৈতিক দল আমাদের সামনে এসে দাঁড়ায়, আমরা সেটাকে রুখে দেব। আমরা শেখ হাসিনার কাছ থেকে আপনি শিক্ষা নেন। বাংলাদেশ কারো বাবার নয়। এই বাংলাদেশে যেমন খুশি তেমন চলতে আমরা ছাত্ররা দেব না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আইন শৃঙ্খলার অবনতি যেখানে ঘটবে সেখানে আইন শৃঙ্খলার বাহিনীর সাথে সাথে বাংলাদেশের সমগ্র ছাত্র সমাজ একত্রিত হয়ে এই ধর্ষক চাঁদাবাজদের আমরা রুখে দেব। সকলকে আজকে ফেসবুকে আমরা বিভিন্ন সময় দেখতে পাচ্ছি অনেক বেশি নাকি সন্ত্রাস, অনেক বেশি নাকি হচ্ছে ধর্ষণ হচ্ছে। আমি এটার সাথে একটু সংযোজন করতে চাই, বাংলাদেশের বাইরে সহ বিভিন্ন দেশের বিভিন্ন ভিডিও কাট অ্যাড করে আমাদের দেখানো হচ্ছে বেশি।